From the rejected shaitan. বিসমিল্লাহির রহমানির। শুরু করছি নামে ওই আল্লাহর, কূল নাই কিনারা নাই মহিমা যাহার। সব কাজ হবে কার নামে?
আল্লাহর নামে।
আল্লাহ। সূরাতুল কাহাফ, কাহাফুন শব্দের অর্থ পাহাড়ের গুহা। বলে?
পাহাড়ের গুহা।
এটি তাফসীর ক্লাস শিখতে হবে, ঠিক কিনা বলেন? কিসের গুহা?
পাহাড়ের গুহা।
আজ থেকে 6000 বছর আগে জর্দানের রাজধানী আম্মান থেকে 7 কিলোমিটার দক্ষিণ পূর্ব কর্নারে একটা পাহাড়ের গুহার ভিতরে একটা করুণ, একটা মর্মান্তিক, একটা লোমহর্ষক ঘটনা ঘটেছিল। ওই ঘটনার আলোচনা আল্লাহ এই সূরার ভিতরে এনেছেন। পাহাড়ের গুহার আলোচনা। কিসের? সবাই বলতে হবে, কিসের?
পাহাড়ের গুহা।
এই যে মিডিয়া আসছে বিভিন্ন স্থান থেকে, আল্লাহর মিডিয়া এখানে আছে মাহফিলে। যত আওয়াজ হবে, যত কথাবার্তা বলবো, এগুলি রেকর্ড হচ্ছে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সূরার ভিতরে পাহাড়ের গুহার আলোচনা, এই জন্য সূরার নাম পাহাড়ের গুহা। সূরাটার নাম কি? বাংলা ভাষায় সূরাটার নাম কি? আল্লাহর ভাষা হলো সূরাতুল কাহাফ। সূরাতুল কাহাফ। দেশের নাম জর্দান, বাদশার নাম দাকিয়ানুস। দেশের রাষ্ট্রধর্ম ছিল মূর্তি পূজা। রাষ্ট্রধর্ম?
মূর্তি পূজা।
আমাদের রাষ্ট্রধর্ম কি?
ইসলাম।
আমাদের রাষ্ট্রধর্ম ইসলাম করে আমাদের সেই পল্লী বন্ধু, নামটা জানি কি?
এরশাদ।
মনে রাখছেন তাই? উনি রাষ্ট্রধর্ম ইসলাম করে গিয়েছিলেন। তো তখনকার কথা বলছি, যখন বাদশাহ দাকিয়ানুস রাষ্ট্রধর্ম করেছে মূর্তি পূজা, আইন ঘোষণা করেছে, আমার দেশের মধ্যে যারা থাকবে প্রত্যেকে মূর্তির সামনে মাথা নত করতে হবে, শিরিক করতে হবে। যে শিরিক, ইন্না শিরকা লাযুলমুন আযীম, যে শিরিক হলো সকল পাপ থেকে মহাপাপ। DIB, CID, NSI, intelligence ব্রাঞ্চের লোকেরা ছড়িয়ে পড়ল, দেশের লোকেরা বাদশার আইন কে কে মানতেছে, কে মানে না। বাদশা বলল, রিপোর্ট দাও।
সারা দেশ তন্ন তন্ন করে দেখলো, সবাই মূর্তির সামনে মাথা নত করেছে, কিন্তু ছয়টা যুবক ছেলে এরা বলে, আমরা কোনোদিন মূর্তির সামনে মাথা নত করব না, আমরা জীবন দিব, ঈমান দিব না। জীবন দিব। বাদশাহ তাদেরকে অ্যারেস্ট করে আনো, তাদের পিতামাতাকে ধরো, আনা হলো। দেখুন, দেশের সমস্ত জনগণ মূর্তির সামনে মাথা নত করেছে, কিন্তু আপনাদের এই ছয়টা ছেলে একে তো মূর্তির সামনে মাথা নত করে না, আবার করে বাহাদুরি, মূর্তির সামনে মাথা নত করবো না, আমরা ইমানদার, প্রয়োজনে জীবন দিব, ইমান। বাদশাহ বলল, I have given them chance up to morning. সকাল পর্যন্ত তাদেরকে সময় দেওয়া হলো। এর ভিতরে যদি এরা মূর্তির সামনে মাথা নত না করে, সকালবেলা তাদের বন্দি করে এনে আম্মান নামক শহরের মিডিলে লক্ষ লক্ষ মানুষের সামনে তাদেরকে হত্যা করা হবে। চলে গেছে ছেলেগুলো যার যার ঘরে। মা বলে, বাবারে, জীবন বাঁচা, বাদশার কথা মান। ছেলেগুলো প্রত্যেকটি মায়ের সাথে বলছে, মা, মা গো, মানুষ কোনোদিন মানুষের হাতে তৈরি করা মূর্তির সামনে মাথা নত করতে পারে না গো মা। বাপ মা বিরক্ত হয়ে গেছে, তাহলে তোদের কপাল তোরা নষ্ট করছিস। ছেলেগুলি বলে, মা চাই না, মা চাই না বাপ, বাড়িঘরের লোভ দেখাও, দালান কোঠা, নাথিং, এগুলি কিছু চাই না। বাপ মা বিরক্ত হয়ে বলছে, তাহলে তোদের কপালে কি আছে আমাদের বোঝার কোনো দরকার নাই। ঘুমিয়ে পড়েছে ছয়টা ছেলে। রাতের বেলা এক জায়গায় পরামর্শ করেছ, যে দেশের সরকার শিরিক করতে বাধ্য করে, শুধু গভর্নমেন্ট নয়, আমাদের মা বাপ তারাও যে আমরা শিরিক করি, চাই না মা, চাই না বাপ। কাকে চায়? জোর নাই, জোর নাই, আল্লাহকে চাই। চল আমরা দেশ থেকে হিজরত করে চলে যাব। ওই যে গ্রামের পিছনে চিকন একটা রাস্তা আছে না, আপনারা যে এখন ক্যাম্পে আছেন, ওই যে জর্দানের কথা বলছি, এরা ছয়জনে পরামর্শ করে এই রাস্তা দিয়ে আমরা হালকা সামান নিয়ে দেশ থেকে পালিয়ে যাব, হিজরত করাবো।
মক্কা ছেড়ে দ্বীনের নবী মদিনাতে যায়, জন্মভূমির মায়ায় রসুল ফিরে ফিরে চায়। হিজরত। চলো, রাত প্রায় শেষ। গ্রামের মেইন রোডে উঠছে। সূর্য পূর্ব গগনে ওঠে ওঠে অবস্থা। হঠাৎ করে তাকিয়ে দেখে সামনে একটা লোক দাঁড়ানো। ছয়টা ছেলে বলছে, "Stop here, stop, সামনে যেও না। ওই যে দেখা যায় বাদশা দাকিয়ানুসের মহাবাহিনী মনে হয় আমাদের ধরার জন্য দাঁড়িয়ে আছে সামনে।" কিন্তু যে লোকটা দাঁড়িয়ে আছে বুঝতে পেরেছে, তাকে ভয় পায়। ছয়টা ছেলে দাঁড়িয়ে আছে। দূরের ছেলেটা বলল, "রে যুবকেরা, তোমরা আমাকে ভয় পেও না, আমি কোনো গভর্নমেন্টের লোক না। তোমরা যেমন ইমানদার, আমিও আরেকজন ইমানদার। আসো, নো টেনশন।" আগে ছিল ছয়জন, এই ছেলেকে নিয়ে কয়জন?
সাতজন।
কথা বলেন।
সাতজন।
এই ছেলেকে নিয়ে সাতজন। চলো, চলতেছে। ছয়টা ছেলে তাকাই দেখে, এই যে সপ্তম ছেলেটা, তার পিছনে একটা কুকুর হাঁটতেছে। ছয়টা ছেলেকে সর্বনাশ, মানুষ এখনো ঘুম থেকে উঠেনি। কুকুর যদি সাথে নেন, কুকুরের অভ্যাস হলো এক কুকুর আরেক কুকুরকে দেখতে দেরি, ঝগড়া স্টার্ট দিতে। আসলে কি দেখেছেন কোনোদিন? ঘেউ ঘেউ করে উঠে। ছয়টা ছেলে বলল, "ভাইয়া, আপনি যেতে পারবেন আমাদের সাথে, কিন্তু কুকুর যেতে পারবে না।" 7 নম্বর যুবকটা বলে, "নো টেনশন, কুকুর আমার পোষা কুকুর, পালা কুকুর, আমার কথা শোনে।" আস্তে করে কুকুরের পিঠে মোড়ায়, "কুকুর রে, কত আদর কত যত্ন আমি তোরে করি রে কুকুর, বাড়িতে চলে যা, আমি অনেক দূর, আমার কাজ আছে। অন্যদিন কুকুরকে বলতে দেরি, কথা শুনতে দেরি করে না, কিন্তু যতই বলে কুকুর আজকে মাথা ঘুরায়। আয় আল্লাহু আকবার, জোরে বলো।
ছয়টা ছেলে বলে, কুকুর যদি না নেন, না সরান, আমাদের সাথে যেতে পারবেন না। কোমর থেকে চামড়ার বেত বের করে কুকুরের গায়ে আঘাতের পরে আঘাত। কুকুর নিজের মুখটা পাথরের মধ্যে চাপ দিয়া লাগাইয়া আমার আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করে, আল্লাহ মাবুদ, এরা তো আমারে চিনে না, তুমি তো চিনো। এরা যেমন ইমানদার, আমি কুকুরও আর একজন ইমানদার। A man is known by the company he keeps. সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এটা ইমানদারের সাথে থাকতে থাকতে কুকুরটা, সেও কি ওয়েট করেন, সে বেহেশতে যাবে। সুবহানাল্লাহ বলেন। سگ اصحاب کهف روز چند، بین که گرفته مردان شد، چو کنارا تبیان هنر بود، پیغمبر جان حقیقتش نیفزود. নূহ নবীর ছেলে কেনান বেঈমানের সাথে থাকার কারণে ঈমান তার নসিব হলো না। ঠিক কেন? আজরের পোলা ইব্রাহিম আলাইহিস সালাম, বাবার নাম আজর। বাবার নাম? আসলে বাবার নাম আজর না, আজর নামক একটা মূর্তি কাঁধে নিয়ে ইব্রাহিম নবীর আব্বা রাস্তা রাস্তায় ঘুরতেন। মূর্তির নাম কি ছিল? আজর। মূর্তির নাম কি ছিল? মূর্তি কাঁধে নিয়ে যায়, মানুষ তারে আজর ডাকে, আজর মূর্তি। কলাওয়ালা কলা নিয়ে যায়, এই কলা, কলা, তার নাম কি কলা? কথা বলে না? গরু বাজারে নিয়ে যায়, এ গরু, গরু, কি ভাই? তার নাম কি গরু? আসেন আমার ভাইয়েরা, আজর মূর্তির পাগল, নমরুদকে খোদা স্বীকার করে, নাউজুবিল্লাহ বলেন। একদিন কয়, ইব্রাহিম, আমি আমার নমরুদ খোদার বাড়িতে যাই, তুমি সুন্দর মতো বাড়িতে থাকো। বাচ্চা ইব্রাহিম কয়, বাবা, আমাকে নিয়ে যাও। কয়, না, তোকে নেওয়া যাবে না, তোর মেজাজ একটু টেরা। জোরে।
টেরা।
কথা বলবে না? মেজাজ? তুই কখনো আর কোন পেঁচ লাগাইয়া দেস। মা কয়, পোলাটা যখন যাইতে চায়, সাথে নিয়ে যাও। আজর কয়, তাইলে একটা গামছা দাও।
গামছা দিয়ে কি করবেন? আমার খোদার বাড়িতে গেলে ইব্রাহিম যদি উল্টা পাল্টা কোনো বলতে চায়, গামছা দিয়া মুখ বান্ধা দেব। আচ্ছা বলেন, গামছা দিয়া মুখ বেঁধে কি তৌহিদের কলমাকে থামানো যাবে? आग है औलाद इब्राहिम है नमरूद है, आज किसी का कल किसी का इम्तिहान मौजूद है। গেছে ইব্রাহিম, তুই কিন্তু আমার খোদার বাড়িতে গিয়া কোনো কথা বলতে পারবি না।
পারবি না।
গেছে আজর, গিয়া দেখ আজরের নমরুদ খোদা, আস্তাগফিরুল্লাহ, মাঝখানে বসা, মঞ্চের মধ্যে চেয়ারে বসা। নমরুদ ছিল দেখতে কালো, দেখতে
কালো।
শিশু বাচ্চা ইব্রাহিমকে বলছে, তুই কিন্তু আমার খোদার বাড়ি গিয়ে কোনো কিছু কথা বলবি না। আচ্ছা বাবা। গিয়া যখন দেখে নমরুদ হইল কালো, কয়, বাবা, তোমার খোদা দি কালা? কয়, গামছা বাইর কর। আমার ভাইয়েরা, সাগে আসহাবে কাহফে রোজে চান্দ, বাইনে কাগে রফতে মর্দা মিশুদ, চুকে নারা তিবিয়ানে হুনুর বুদ, পয়গম্বর জাগে কাতারশ নয়ফসুস। Most important and interesting আলোচনা, গুরুত্বপূর্ণ কথা আমার সামনে। চলুন, এর আগে মাবুদের সাথে সম্পর্কটা, নেটওয়ার্ক, কি ওয়ার্ক?
নেটওয়ার্ক।
একটু লাগাই। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। হয় না, হয় না, আল্লাহ। কালবে জবাব দেন। আল্লাহ, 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 আল্লাহ। এই যুবক বন্ধুরা, জবান বন্ধ রেখো না। বাবারা, মা, মা গো, মা বোনেরা, আপনারা শ্বাস প্রশ্বাসে উচ্চ আওয়াজে না।
ইউনুস তোমার নবী ছিল, আল্লাহ। ইউনুস তোমার নবী ছিল, মাছে তাকে গিলে ফেলল, মাছের পেটে রইলেন ইউনুস, হজম কেনে হইল না? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মাছের পেটে রইলেন ইউনুস, মাছের পেটে রইলেন ইউনুস, হজম কেনে হইল না? আল্লাহ, আল্লাহ। মুসা তোমার নবী ছিল, পাহাড়ে কথা বলল, আল্লাহর নূরে পাহাড় জ্বলে, মুসা কেনে জ্বলে না? আল্লাহর নূরে পাহাড় জ্বলে, মুসা কেনে জ্বলে না? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কলবে, কলবে জান। আল্লাহ, আল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, আগুনে তাকে ফেলে দিল। আগুন হইল ফুল বাগিচা। আল্লাহ, আল্লাহ। আগুন হইল ফুল বাগিচা, পশম কেনে জ্বলে না? আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট যদি না হয়, উচ্চ কণ্ঠে সকলে বলুন, মারহাবা। কুকুর পাথরের মধ্যে মুখটা লাগাইয়া বলে, আল্লাহ, আমার মালিক আমাকে মহাজন বেত্রাঘাত করে চামড়াগুলো ছিঁড়ে ফেলতেছে। কুকুরে বলে, আল্লাহ গো, গো, আমার জবান খুলে দাও, আমার কথা বলার ক্যাপাসিটি দিয়ে দাও, ইমানদার যুবকদের মনের কথা জানাইয়া দেই। আল্লাহর কেরেশমা, কুকুরের জবান আল্লাহ খুলে দিলেন।
কুকুর বলে, যুবকেরা রে, এক কুকুর আর এক কুকুরকে দেখলে ঝগড়া বিবাদ করে। আমি কথা দিলাম, ওয়াদা দিলাম, আমাকে কামড়াইলেও টু শব্দ করব না, তোমরা আমাকে বাধা দিও না। শোনো, তোমরা যেমন ইমানদার, আমি কুকুরও আরেকজন ইমানদার। আমি কুকুর আরেকজন ইমানদার। ওয়াজ করেন আল্লাহ, নবীজি শুনছেন, বক্তা নবীজি, বক্তা হলেন নবীজি, শ্রোতা হলেন, আর বক্তা হলেন আল্লাহ, শ্রোতা হলেন নবীজি।
أم حسبت أن أصحاب الكهف والرقيم।
আল্লাহ বলেন, বন্ধু, আসহাবে কাহাফ এবং আসহাবে রাকিম, রাকিম আরেকটা দল, তাদের যে ঘটনাটা, কানু মিন আয়াতিনা আজাবান, আপনার কাছে কি এটা একটা আশ্চর্য ঘটনা মনে হয় না? ইজ আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি, তারা যখন গুহার মধ্যে গেল,
فقالوا ربنا آتنا من لدنك رحمة।
কুকুর যখন জবান খুলে বলল, আমিও ইমানদার, তাইলে যুবক হলো সাতটা, কুকুর হলো একটা, মোট কয়জন? হিজরতের পথে রওনা। কিন্তু ওই পূর্ব গগনে বেলা উঠে যাচ্ছে। সপ্তম নম্বরের যুবকটা বলে, শোনো, বেলা উঠে গেলে মহা সমস্যা হবে। এই যে পাহাড়, পাহাড়ের ভিতরে একটা গুহা আছে, কাহাফ আছে। কি আছে? আর একটু জোরে। আমি এখানে বকরি চড়াইতে আসি। ওহুম ফি ফাজওয়াতিন মিনহু, মুখটা যদিও ছোট, ভিতরে অনেক জায়গা। চলো, বেলা উঠে গেলে পুলিশ ধরে ফেলবে, আমরা গুহার ভিতরে দিনটা কাটাই, একটা দিনের জন্য গর্তের ভিতরে ঢুকি, মন্দ নয়। সবাই ঢুকলো। কালবুহুম বাসিতুন জিরাইহি বিল ওয়াসিদ। কোরআন মাজিদ। কুকুর বলে, তোমরা ঘুমাও, আমার ব্যাপারে টেনশন করো না, গুহার মুখে আমি হইলাম দারোয়ান। কুকুরে কি হইল? তাফসিরে এসেছে, কুকুরের দুইটা পা সামনে দিয়া, মাথাটা পায়ের মধ্যে লাগায়া গুহার মুখে পাহারাদার। সাতটা ছেলে গুহার ভিতরে গিয়ে বলে, আল্লাহ গো, একটা দিনের জন্য তোমার কাছে বইলা ঘুমাই। আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুমের দোয়া আছে না? তুমি একটু পাহারা দিয়ে রাখো।
فضربنا على آذانهم في الكهف سنين عددا.
আল্লাহ বলেন, তোরা যখন আমার কাছে সেফটি চাস, সাতটা যুবকের কানের মধ্যে একটা মেশিন লাগাই দিলেন আল্লাহ। কি লাগাইছে? বাহিরের পৃথিবীর কোনো আওয়াজ যাতে তাদের কর্ণকুহরে না পৌঁছে। ঘুমন্ত ব্যক্তির কানে যদি আওয়াজ যায়, ঘুমের ডিস্টার্ব হয় না? কথা কয় না। অনেক সময় গায়ে আস্তে কথা কয়, দেখোস না লোকটা ঘুমাইতেছে। এমন মেশিন আল্লাহ, ফাদরাবনা আলা আযানিহিম, তাদের কানের মধ্যে এমন মেশিন ফিট করে দিল, পৃথিবীর কোনো আওয়াজ যেন না আসে। বলছে, আল্লাহ, তুমি একটু পাহারা দিও, একদিনের জন্য ঘুমাইলাম।
আল্লাহ বলেন, সূর্য রে,
গুহার মুখটা ছিল সোজা।
ও সূর্য, সরাসরি যদি উপরে ওঠো সকালবেলা,
বান্দারা আমার কাছে বলে ঘুমাইছি, তাদের গর্তের ভিতরে আলো ঢুকলে এদের ঘুমের ডিস্টার্ব হবে। সুতরাং তুমি একটু কাত হয়ে তোমার পথ ওদিক দিয়ে তুমি যাও।
আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা
একদিনের জন্য ঘুমাইল, ঘুমায় আর ঘুমায়, ঘুমের কোনো শেষ নেই, ঘুমায় আর ঘুমায়। আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ কি পারি? যালিকা মিন আয়াতিনা, এটা আমি আল্লাহর পক্ষ থেকে আমার একটা নিদর্শন।
নবীজি বলেন, দোস্ত, তাহসাবুহুম আইকাযান ওয়া হুম রুকুদ, সাতটা যুবক ঘুমায়, কিন্তু এদের চোখ খোলা।
চোখ খোলা। আমি যে কথা বলি বুঝেন না? দুই একটা কথা মনে রাখতে হবে। চোখ
খোলা।
জীবনে অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই। কত লোকে ঘুমায় চোখ বন্ধ, আবার কত লোকে ঘুমায় চোখ চোখ খোলা ঘুমন্ত ব্যক্তির দেখলে কলিজায় পানি থাকে না, ঠিক কিনা বলেন?
খোলা।
এটা আল্লাহই বলতেছেন, তাহসাবুহুম আইকাযান ওয়া হুম রুকুদ। আল্লাহ বলেন, ওয়া নুকাল্লিবুহুম যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল।
এই যে ঘুমের পরে ঘুম, এরা ঘুমাইছে একদিনের জন্য বইলা, আমি এদেরকে এক ঘুমে রেখে দিয়েছিলাম 309 বছর।
বলি একটা বাড়াইয়া সুবহানাল্লাহ বলেন। 300।
300 সিনিনা ওয়াজদাদু তিসআ। দোস্ত, এরা যে ঘুমায়, চোখ খোলা। লাউ ইত্তালা'তু আলাইহিম লাওয়াল্লাইতা মিনহুম ফিরারান ওয়া লামুলাইতা মিনহুম রু'বা। বন্ধু, আপনাকে যদি পাঠাইতাম, এরা যে অবস্থায় ঘুমায়, চোখ দেখলেই ডরাইয়া দৌড় দিতেন। সুবহানাল্লাহ বলেন। কথাটা কে বলতেছে? রব্বুল আলামিন বলেন, ঘুম আর ঘুম। আল্লাহ বলেন, 309 বছরের ভিতরে মাঝে মধ্যে এদেরকে আমি কুদরতি ধাক্কা দিয়া ডান থেকে বাম কাতে দিতাম, আবার বাম কাত থেকে আমি ডান কাতে দিয়ে দিতাম। আপনি ঘুমের সময় ঘুমাইছেন ডান কাতে, মাঝখানে সজাগ হয়ে দেখেন আপনি শুয়ে রয়েছেন বাম কাতে। ধাক্কাটা দিছে কে? জোরে, কে দিছে? কারণ এটা ঘুমটা একটু নড়াচড়া করে ধাক্কাই দিলে একটু ঘুমটা বেশি করে চাপে, ঘুমটা বেশি করে চাপে।
وكذلك بعثناهم ليتساءلوا بينهم قال قائل منهم كم لبثتم.
309 বছর পরে ঘুম আস্তে আস্তে ঘুম ভাঙতেছে। ধাক্কা, কি রে ভাই, ওঠ, আরে ওঠ, কি কয়? ওঠ। চোখ কসলা আর কয়, কিরে ভাই, কয়দিন ঘুমাইলি? কাম লাবিস্তুম? অনেকে কয়, লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াউমিন, একদিন অথবা দেড় দিন ঘুমাইছি। একদিন আর দেড় দিন ঘুমাইছি, কতদিন? আর জোরে কথা বলে না? 309 বৎসর।
قالوا ربكم أعلم بما لبثتم.
কয়, ঝগড়া বাদ দে, ব্যাপারটা ছেড়ে দে, আল্লাহর কাছে কয়দিন ঘুমাইলাম, পেটে বড় খিদা, পেটে বড় খিদা। উঠতে পারে না। উঠতে যেয়ে দেখে একজনের চুল আরেকজনের পায়ের মধ্যে ফেস লেগে রয়েছে। আল্লাহু আকবার, জোরে বলুন। একজনের মোচ আরেকজনের গলার ভিতরে পেঁচানো। কি ঘটনা কি? এই যে 309 বছর পর্যন্ত কোনো কাটাকাটি নাই। কেরেশমাটা কার? কেরেশমা কার? আমার আল্লাহ। এখন কয়, খিদা লাগছে,
فابعثوا أحدكم بورقكم هذه إلى المدينة.
কয়, আমরা সাতজনে চার আনা করে দে।
তুমি নেই। আরে তোমার যাইতে বলছি না, বসো। এরা বলতেছে, এরা বলতেছে তুমি যাও। 7 সিকিতে কত?
1.75 টাকা।
এই আব্বাস সাহেব, 7 সিকিতে
1.75।
তোমাকে 1.75 টাকা দিয়ে দিলাম। ফাবাসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযিহি ইলাল মাদিনা। যাও, ওই যে গতকাল যে একটা বাজার দেখে গেলাম, বাজার করেছিলাম, ওই বাজারে যাও। গতকাল বাজার করে আসছেন? কথা বলে না কেন?
309 বছর আগে।
কয় বছর আগে?
309।
তবে শোনো, ফালিয়ানজুর আইয়ুহা আজকা তুআমা। আমরা কিন্তু মুসলমান, আমরা কিন্তু হারাম খাই না, হালাল খাবার কিনে আনবা। কি খাবার?
হালাল খাবার।
হালাল খাবার কিনে আনবা, হারাম খাই না। ইয়াজহারু আলাইকুম ইয়ারজুমুকুম আও ইউঈদুকুম ফি মিল্লাতিহিম। বাজার করতে গিয়ে যদি দেরি করো, কালকে নাই কেস তো লাগানো, পুলিশে ধরবে, জোর করে জেলখানায় নিবে, জোর করে আমাদের মূর্তি পূজা করতে বাধ্য করবে। খুব তাড়াতাড়ি চলে এসো। ওই লোকটা মনে করলো হালাল খাবার, তাহলে বাজারে যে রুটি বানায়, আটা রুটি, রুটি কিনে নিয়ে আসি। কি কিনে নিয়ে আসি?
রুটি, রুটি।
রুটি কিনে নিয়ে আসি। যাচ্ছে, মোষ একদিকে, দাড়ি একদিকে, চুল আরেক দিকে, সুপারি গাছের মতো লম্বা। দেখেছি গতকাল বাজার করছি, রুচি মনে। পাশে দিয়ে আরেকটা লোক যায়, ডাক দিছে, এই যে ভাই।